হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো কার্বন ডাই অক্সাইড কীভাবে বৈশ্বিক উষ্ণতা সৃষ্টি করে। আপনারা দেখছেন থ্রি সিক্স নাইন অদ্ভুত। কার্বন ডাই অক্সাইড এমন এক গ্যাস যা প্রাকৃতিকভাবে বায়ুমণ্ডলে উপস্থিত থাকে। বর্ণহীন এবং গন্ধহীন এটি একটি গ্যাসের দলের অংশ যাদের আমরা গ্রিনহাউস গ্যাস বলি। এই দলে আরও রয়েছে পানি বাষ্প, মিথেন, নাইট্রাস অক্সাইড এবং ওজোন। এরা একসঙ্গে প্রাকৃতিকভাবে গঠিত গ্রিনহাউসের প্রভাবের জন্য দায়ী। এটি যেভাবে কাজ করে তা হলো, সূর্যের থেকে নিঃসরিত রশ্মি পৃথিবীর পৃষ্ঠে পৌঁছায় এবং একে উষ্ণ করে তোলে। এর একটি বড় অংশ আবার মহাকাশে ফিরে যায়, তবে এর কিছু অংশ গ্রিনহাউস গ্যাসের সঙ্গে প্রতিক্রিয়ায় লিপ্ত হয়। তারা তাপ শোষণ করে এবং তা পৃথিবীর দিকে প্রতিফলিত করে পাঠায়। এই প্রতিক্রিয়াটি পৃথিবীর পৃষ্ঠে তুলনামূলকভাবে স্থিতিশীল তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। এই প্রকৃতিটি গ্রিনহাউস প্রভাব না থাকলে পৃথিবীর গড় তাপমাত্রা হতো মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, যা বেশিরভাগ প্রাণীর জন্য খুবই ঠান্ডা। এখন প্রশ্ন ফিরে আসা যাক। বায়ুমণ্ডল কার্বন ডাই অক্সাইড তাপমাত্রা খুবই কম হলেও এটি গ্রিনহাউস প্রভাবের উপর বেশ বড় প্রভাব ফেলে। কার্বন ডাই অক্সাইড প্রায় বিশ থেকে তিরিশ শতাংশ গ্রিনহাউস প্রভাব সৃষ্টি করে। এর অণুপ্রমাণু গঠন কারণে এমনটি হয়। কার্বন ডাই অক্সাইড, মিথেন বা পানির বাষ্পের মতো যেসব অণু তিন বা ততোধিক পরমাণু দিয়ে গঠিত, তারাই পৃথিবীর থেকে বের হওয়া তাপমাত্রার সঙ্গে প্রতিক্রিয়া করে। এই তাপ তাদের অণুগুলোকে কাঁপতে বাধ্য করে এবং তারাও তাপ তৈরি করে। বায়ুমণ্ডলের বেশিরভাগ গ্যাস এই প্রতিক্রিয়ায় অংশ নেয় না। শিল্প বিপ্লবের শুরু থেকেই বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইডের তাপমাত্রা প্রায় পঞ্চাশ শতাংশ বেড়েছে। এর এ শতকের শেষে তা দ্বিগুণ হতে পারে। এর মানে এখন আরও বেশি ভাগ তাপমাত্রা বায়ুমণ্ডলে আটকে যাচ্ছে। গবেষণায় দেখা গেছে, কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব বৃদ্ধি জলবায়ু পরিবর্তনের একটি বড় কারণ। এই গ্যাসের পরিমাণ যত বাড়ে, খরা, বন্যা ও ঝড়ের মতো চরম আবহাওয়া ঘটনা ততই বাড়ে। জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে হলে কার্বন ডাই অক্সাইড নির্গমন অনেক কমাতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।